বেশ কিছুদিন আগে Mukherjee Horticultural Firm থেকে আমি দুটো জাম গাছ আনিয়েছিলাম, বাট দুঃখের বিষয় এটাই, যারা ডেলিভারি দিয়ে যায় তাদের নেগলিজেন্সির কারণে গাছ দুটি রাস্তাতেই মারা যায়। সঙ্গে সঙ্গে আমি মুখার্জিদাকে সেটার ভিডিও করে পাঠিয়ে দিই এবং তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়, তারা খুব সুন্দরভাবে গাইড করে এবং আমাকে জানায় যে আপনি গাছটি পটিং করেন, একটু কেয়ার করেন, বাঁচানোর চেষ্টা করেন, যদি তাও না বাঁচে তাহলে তারা কোনো একটা ব্যবস্থা করে দেবে। কী ব্যবস্থা করবে তখন আমার জানা ছিল না, বাট তারা আমাকে আশ্বাস দিয়েছিল তারা কোনো একটা কিছু ব্যবস্থা করে দেবে। তারা হোয়াটসঅ্যাপে কীভাবে আমাকে গাইড করেছে এবং তার সাথে কীরকম কীরকম কথা হয়েছে সেটা আপনার সাথে শেয়ার করছি, একটু দেখে নেন।
ছায়া ছায়া জায়গায় রাখবেন আর স্নান করিয়ে জল দেবেন প্রত্যেক দিন একবার করে। ছায়া জায়গায় রাখবেন, রোদ্দুরে নয়। আগে নতুন করে পাতা বেরোবে, তারপর রোদ্দুরে পাঠাবেন।
কিছুদিন পর যখন গাছ দুটো কোনো ঠিক দেখছি না, তো তাদেরকে মেসেজ করার পর তারা এই উত্তরটা দিয়েছিল।
জাম গাছ দুটো কত দাম নিয়েছিল আর কত টাকার আপনার রিপ্লেসমেন্ট সেটা একটু পাঠাবেন। আর হচ্ছে আপনার কী লাগবে, রিপ্লেসমেন্টে কী নেবেন সেটাও আমাকে একটু লিখে পাঠান। 50 টাকা, আরও যদি কিছু অ্যাড করার থাকে করতে পারেন। টোটাল বিলের থেকে আমি 450 টাকা আপনার মাইনাস করে দেবো। সবটা আমাকে পাঠান, কী কী লাগবে আপনার, সেটার থেকে আমি 450 টাকা মাইনাস করে দেবো।
এরা শুরুর থেকে এত সুন্দর করে আমাকে গাইড করেছে এবং আমাকে এতটা ভালোভাবে আশ্বাস দিয়েছে এবং তারা এটাও বলেছে যা আপনি নেবেন সেটার থেকেই টাকাটা মাইনাস করে দেবো। মানে সত্যি কথা বলতে যারা গাছ করে ভালোবেসে গাছ করে তারা তো ভালোই বাসবে এটাকে। তো then তারাকে আমি বলেছিলাম না আমার সেম সেম গাছই লাগবে, তো তারপরে তারা এই গাছ দুটি পাঠিয়েছিল তার পরিবর্তে।
গুড মর্নিং। একটা সাদা জাম, একটা কালো জাম, এই দুটো গাছ দেওয়ার জন্য রেডি করা হয়েছে।
তো কোনো টাকা পয়সা নেয়নি, ইভেন ডেলিভারি চার্জও নেয়নি। খুব সুন্দরভাবে গাছ দুটি পেয়েছি আমি হাতে এবং তারপরে তাদেরকে ভিডিও করে পাঠিয়েছি যে গাছ দুটি আমি খুব ভালোভাবে পেয়েছি, তো তাদেরকে ভিডিও করে জানিয়েছি। আপনারাও গাছ দুটি দেখেন, গাছটা এইমাত্র পেয়েছি আমি, খুব সুস্থভাবে আছে, খুব ভালোভাবে এসছে। তো আমি বলবো আপনারা নিশ্চয়ই একবার হলেও মুখার্জিদার কাছ থেকে গাছটি যে কোনো গাছ নিয়ে দেখুন, তাদের ব্যবহার খুবই ভালো, তারা খুব ভালোভাবে হেল্প করে, কোনো রকম প্রবলেম হলে সেটাও তারা সলভ করে দেন এবং আশা করছি আগামীতে তারা আরও বড় বড় কাজ করতে পারেন। নমস্কার।